কাকা ছেলে মাল খায় সেদিকে খেয়াল না করে আমারে কয় ভাইস্তে তুই এত গেম খেলিস কেন? এদিকে তিন দিন পরে আমি হঠাৎ করে গেমে ঢুকে দেখি চলে এসেছে নতুন এম টেন। যদিও প্রেম করা নিষিদ্ধ করেছে ফ্রি ফায়ারের আইন, তবে পকেটে মানি নেই, তাই গার্লফ্রেন্ডের থেকে করতে হবে একটা লাইন।
হ্যালো স্যার,
হ্যাঁ জান বলো।
আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না।
আল্লাহ জান, কি হলো তোমার? কিভাবে কি হলো তোমার?
আমার অনেক বড় একটা রোগ হইছে,
কি?
তুমি তাড়াতাড়ি আমার একটু বাঁচানোর ব্যবস্থা করো।
আল্লাহ, কি বলো তুমি?
ওই কয়টা টাকা পাঠা দিলি হয়ে যাবে।
আচ্ছা আমি বিষয়টা দেখতেছি, আব্বা আজকে দান বেশি আইছে, ওই জায়গার থেকে দেখি কিছু মারিং করে তোমাকে দিতে পারি নাকি।
তাড়াতাড়ি ব্যবস্থা করো, আপাতত একটু বাঁচি, তারপরে দেখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখে তোমারে জানাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
দেশে টাকা পাঠায়। হ্যালো ডিলার,
আল্লাহ কি বিপদে যে পড়লাম, ওর যে কি হইছে। আবার টাকা পাঠানোর পরে ফোন দিচ্ছি, ফোনও ধরতেছে না। দেখি তোর বাড়ির আশপাশ দিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসি।
সব কটা বের করবো আজকে। ভালোই এর শালার মশা ভালোই দেশে আজকে।
ওরে দারু মিনসে, তুই আমার কাছে যেভাবে ফোন দিলি মনে হলো তুই পড়লি আর মরলি, আর তুই আমার আব্বার ধান বেচার টাকা নিয়ে তুই এই করতেছিস। দাঁড়া রে তোর আজকে।
নিরিবিলি পরিবেশ আছে, বাড়ি যাওয়ার সময় কটা কুষ্টা মেরে নিয়ে গেলি কমান যে আব্বা ছাগলের জন্য খাবার নিয়েছি, কোনো পেশার নেই। স্পিন বসাও, প্রথম স্পিন।
কি জানি কি হয়, মনের ভিতরে লাগছে ভয়, তবে তারপরেও কিন্তু আমরা করব জয়। কি জন্য একটা দেখে ফেলেছি আমি, মনে হচ্ছে ভাই রে ভাই প্রথম স্পিন ছিল ভাই, আমাদের কি টপ শটগান দিয়ে দিতে ভাই। আজ কি রাত মজা ভাই, গেরিনা এত ভালো হইলো কেমনে বিশ্বাস করো ভাই, আমি পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করে মাত্র একটা স্পিন করছি আর প্রথম স্পিনে আমার এই টপ শটগানটা দিয়ে দিছে ভাই। তোমরা দেখো এখনো আমার আইডিতে পাঁচ হাজার দশ ডায়মন্ড আছে, প্রথম স্পিনে আমার প্রথম যে মানে রেয়ার একটা শটগান ওইটা দিয়ে দিচ্ছে ভাই। তো যাই হোক, তারপর আমাদের আরো এই এইটা এই শটগানটা আমাদের লাগবে, হ্যাঁ এটা আমার খুব পছন্দের। আর আর দু একটা গান একটু, ও না না আর একটু যে কুত্তার শটগান ওইটা বের করতে হবে কিন্তু, হ্যাঁ এই জন্য থামলে চলবে না ম্যান। তো যাই হোক, আমরা চলো আবার ওই স্পিন করা শুরু করে দিই। গাইজ তোমরা কি চাচ্ছ একশো পঞ্চাশ টাকায় উইকলি নিতে? তাহলে এখনই চলে যাও ইটস বাজার ওয়েবসাইটে, এখানে খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে সুপার ফাস্ট ডেলিভারি দেওয়া হয়। আর হ্যাঁ, তাদের টেলিগ্রামে জয়েন করলেই কিন্তু থাকবে নানান রকমের গিভওয়ে। তারা কিন্তু খুব দ্রুতই পঞ্চাশটা উইকলি এবং পঞ্চাশটা মান্থলি গিভওয়ে করতে যাচ্ছে। তো এটার আপডেট পেতে হলে তাদের টেলিগ্রামে জয়েন থাকবে। আর হ্যাঁ, এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ওয়েবসাইট, তো এটা নিয়ে আর কোনো প্যারা নেই। তো এখনই আমার পিন কমেন্ট থেকে যাও ইটস বাজার টপ আপ সাইটে। তবে আমি ভাবতেছি যে গেরিনা আমার সাথে যে এরকম একটা ভালো মন মানুষ, ও বুঝতে পারছি ভাই, তোমরা বুঝতে পারোনি কিন্তু আমি বুঝতে পারছি গেরিনা ওর মিয়া আমার সাথে দিতে যাচ্ছে ভাই, জামাই বানাতে যাচ্ছে, আমি বুঝতে পারছি ভাই।
এ না না, তোমরা আজকের ভিডিওটা দেখো, বিশ্বাস করো ভাই তোমরা এই বিষয়টা বুঝতে পারবা। আগে দেখো, এই দেখো আমি যে দুইশো ডায়মন্ডের স্পিন করলাম না, তো এবার দেখো যে কত সুন্দর করে দে ভাই, আর একটা গান স্কিন দিয়ে দে ভাই, দে না দে না না রে কিরে ছলনা শুরু করে না গেলি না তুমি সুমন্তর সু। এবার আমরা আর একটা স্পিন করে দিব, দেখা যাক এবার কি দেয় গেরিনা। দাও একটা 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 কুত্তার গানটা ভাই একটা দিছে এম সিক্সটিন, হ্যাঁ হ্যাঁ ওই গানে একটা দিচ্ছে। আ আমি বলেছিলাম, আমি বলেছিলাম গেরিনা ওর মেয়ে আমার সাথে দিতে চাই। না আমি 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 চিন্তা করতেছি যে ভাই গেরিনা যখন মানে একই ড্রেস আপ একই ব্ল্যাক টি শার্ট ভাই দুইবার তিনবার করে দিয়েও ওর মন মানে ডায়মন্ড খেয়ে খেয়ে ওর পরাণ ভরেনি যখন, তখন এইরকম একটা ইভেন্টে মাত্র দুই একটা স্পিন করে দিচ্ছে আর গ্যাট গ্যাট করে আমার গান স্কিন গুলো দিয়ে দিচ্ছে। আমি ভাই বিশ্বাস করো ভাই কেমনে, ও ওই দেখো ওই ওই দেখো ওই দেখো, বললাম না গেরিনা আসলে আমি বুঝতে পারছি শ্বশুর ফাদার, আমি বুঝতে পারছি আপনার মেয়েটা আমার দেবেন, আসলে আমি অনেক খুশি হচ্ছি, ঠিক আছে হ্যাঁ আমি মেনে নিছি, আমি একদম মেনে নেবো, আমার কোনো আপত্তি নেই। তো যাই হোক আমরা পরের স্পিনটা কিন্তু করে দিয়েছি। আমাদের এখন যে কুকুরের যে শর্টগান এটা কিন্তু লাগবে, এটা বেশ কিরে দিল ও না ভাই, টোকেন কিন্তু ভাই দুইশো ছেচল্লিশটা হয়েছে, তো আমরা টোকেন দিয়ে কি নিতে পারবো? হ্যাঁ প্রায় আমরা টোকেন দিয়ে নিতে পারবো, দুইশো পঞ্চাশটা হলে ইজিলি নিতে পারবো, পেশার নাই। তবে যেহেতু আমাদের ওই শর্টগান এবং ওই যে যে সবুজ কালার শর্টগান ওইটা কিন্তু ভালো ওয়ান ট্যাপ গেম প্লে করা যায়, অনেক আগে আসলে অনেক মজা লাগতো, তো মনে করো যে ওই খাতিরেই নেওয়া। এ ভাই কিরে এই এই কি আরে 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 সর্বনাশ, হে মুকাবুলা লেলা, আমার কিছু বলার নেই, আমি মুখের আসলে ভাষা হারিয়ে ফেলেছি। এত অল্প সংখ্যক ডায়মন্ডে গেরেনা যে এতটা ভালোবাসা দিবে আমি কখনো ভাই, আমি এই মানে অনেক ডায়মন্ড খরচ করছি বিভিন্ন ইভেন্টে, তবে এইরকম ভাবে কোনো ইভেন্টে গেরেনা আমার দেয় নাই। এখন তোমরা যদি বলো যে ভাই আবারও স্পিন করতেছেন কেন, তবে আমার যে এখানে দুইটা শর্ট গান আমার খুব ভালো লাগে, এই দুইটা শর্ট গান আমার লাগবে, এই যে এইটা মানে এই যে সবুজ কালারের এইটা আর ওই হলুদ আর সিলভারের মধ্যে যে কোনো একটা হলেই হবে। তো যাই হোক এটা আগে নিয়ে নি, দেখা যাক এখানে বা মানে ভাই এইটা আমার অনেক আগের একটা শখের স্কিন এইটা, ওই যে আর এটার যে টপ ওইটা আগে তো ইনকিউবেটরে দিত, তো সেইগুলো কিন্তু আজকে পূরণ হয়ে গেল। তবে এখানে একশো পঁচাত্তরটা লাগবে এটা বের করতে, আর ওই দুইশোটা আমি অত দূর যাবো না ভাই, আমি ডায়মন্ড আর খরচ করতে চাচ্ছি না। তবে একশো আঠারোটা টোকেন যেহেতু আছে আর দুই একটা স্পিন করে আমি এই স্কিনটা নিয়ে নিবো। হ্যাঁ তো চলো আর দুই একটা স্পিন মারি, যেহেতু বত্রিশশো দশ ডায়মন্ড আছে, আর এর মধ্যে যদি আরো ওই এম সিক্সটিনের স্কিনটা দিয়ে দিত তাহলে তো কথাই ছিল না, তবে এতটা হয়তো দিবে না, এমনিতে যে দিয়া দিছে গেরেনা আজকে পুরো মাখন, গেরেনা লাভ you চুমা একদম অসাধারণ। এখনো একশো পঁয়ত্রিশটা টোকেন আছে, তার মানে আরো অনেকগুলো টোকেন কিন্তু আমাদের লাগবে। আর এখানে মোটামুটি সতেরো আঠারো বিশটা এরকম করে টোকেনই দিচ্ছে। হ্যাঁ এখন ভাই আমার যে শখগুলো ছিল, যেমন ধরো যে পোকার এমপি ফোরটি হলুদটা শখ ছিল, আর এই এম টেন এর টপ যেটা ডাবল রেট অফ ফায়ার ওইটার একটা শখ ছিল। বিশ্বাস করবো না ভাই, আমার উনআশি লেভেলের একটা অ্যাকাউন্ট ছিল, ওই অ্যাকাউন্টে এ টু জেড মোটামুটি পছন্দের সব জিনিসগুলোই ছিল। বাট ওই সময় চিন্তা ভাবনা এমন হয়ে গেছিল যে পুরো গেম খেলা ফ্রি ফায়ার খেলা আমি ছেড়ে দিব। হ্যাঁ তখন আমি ওই আইডি দিয়ে কি করবো ভাই, অত মানে দামি অ্যাকাউন্ট, যার জন্য ওই সময় অনেক অনেক সমস্যা ছিল। একটা ছেলে মানুষই বোঝে আসলে, মানে একটা বয়স, নির্দিষ্ট বয়স চলে আসার পরে ফ্যামিলি থেকে বা যে কোনো পর্যায়ে কতটা চাপ আসে, ওই জন্য আর কি অনেক সময় ফ্রি ফায়ারটা আসলে বাদই দিয়ে দিছিলাম। পরে লাস্ট পর্যায়ে কেন জানি মানে ছাড়তে পারতাম না, হ্যাঁ তাও টুকটাক করে আর কি খেলতে খেলতে ভিডিও ছাড়তে ছাড়তে আজ এই পর্যন্ত তোমাদের যতটুকু ভালোবাসায় আসছি। তো যাই হোক, এর ভিতরেও কিন্তু আমাদের স্পিনগুলো মোটামুটি হয়ে গেল, আর আমরা বেশি স্পিন টিস্পিন করবো না। আমাদের এই একটা শটগান হলে আর শুধু শুধু ভাই ডায়মন্ড আমরা কেন ওয়েস্ট করবো বলো। একটা জিনিস এখানে কিন্তু তোমরা লক্ষ্য করলে খুব ভালো করে দেখতে পারবা যে মোটামুটি আমাদের কিন্তু পঁচিশশো ডায়মন্ডই, হ্যাঁ ওর ভিতরেই বা আশেপাশে একটু কম বেশি, যাই হোক হিসাব করে দেখতে হবে, একটু বেশি আর কি। এর ভিতরে কিন্তু আমরা মানে মোটামুটি আমাদের চাহিদা অনুযায়ী সবগুলো গান স্কিন কিন্তু পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে আমার শর্ট গানের স্টোরে যদি যাই, এখানে গান স্কিন দেখো A to Z top top মানে ইভো টিভো সব শর্ট গান কিন্তু এম টেন আর কি হয়ে গেল। তো এখন বিষয়টা তোমরা একটু কমেন্টে জানাও যে কোনটা সেরা হবে ওয়ান ট্যাপের জন্য, কোনটা টিপা টিপির জন্য, হ্যাঁ অথবা আমার কাছ থেকে যদি জানতে চাও ওই টাইপের ভিডিও যদি আমার কাছ থেকে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও, ওই ভিডিওটা আমি অবশ্যই নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। আর গেমের মধ্যে যে ইভেন্টটা আসছে এটা আমার কাছে ভালো লাগেনি ভাই, যেটা আমার কাছে ভালো লাগে বিশ্বাস করো যত ডায়মন্ডই হোক আমি ওটা নিই। তোমরা তো টুকটাক যারা ভিডিও টিডিও দেখো তোমরা অবশ্যই জানো, আর যেটা ভালো লাগে না ভাই আমার রুচিতে না বাদলে আমি ওই জিনিস নিই না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, কোন পার্টটুকু সেরা লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।